হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ডিলিট হয়ে যাওয়া SMS আমরা কীভাবে পুনরায় দেখতে পারবো, সেটা হোক মেসেঞ্জার, WhatsApp অথবা ইমো। তো আমরা দেখি মেসেঞ্জারে একটা SMS দিয়া, তো আমরা দেখি এই যে মেসেঞ্জারে এই ভাইটা আমাদেরকে একটা SMS দিছিল, দিয়ে আর সেটা আবার ডিলিট করে দিছে। তো আমরা নর্মালি জানতে পারবো না সে কী লিখছিল। তো এটা জানার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে সেটিংস অপশনে যেতে হবে। ফোনের সেটিং অপশনে যাওয়ার পরে আমরা হচ্ছে প্রথমেই খুঁজে বের করব নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার নামে একটা অপশন। তো এখানে আমরা ক্লিক করব, এখানে আমরা একটা ক্লিক করব এবং এইখান থেকে ক্লিক করে যখন আমরা ভিতরে চলে আসব তখন এখানে আরেকটা ইন্টারফেস আছে, সেটার নাম হচ্ছে মোর সেটিং। এবং মোর সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখব নোটিফিকেশন হিস্ট্রি নামে আরেকটা অপশন আছে, তো আমরা ওইখানে আরেকটা ক্লিক করব। তো ওইখানে ক্লিক করার পরে যেহেতু আমরা মেসেঞ্জারের SMSটা দেখতে চেয়েছিলাম আনসেন্ড করা, তো আমরা মেসেঞ্জারের ওই অপশনে এসে কোনাতে একটা ক্লিক করব। তো আপনারা যদি চান যে WhatsApp এরটা দেখতে পারবেন, তাহলে নিচে WhatsApp এরটা আছে, ইনস্টাগ্রামেরটা আছে, তারপরে ইমো, এনিথিং সব কিছুর আছে। তো এটা হচ্ছে আমরা এখন মেসেঞ্জারটা দেখব। এই যে দেখেন মেসেঞ্জারে সে কী লিখছিল, এই যে এটা লিখছিল যে ভাইয়া কেমন আছেন, এটা লিখ। তো এভাবেই আমরা হচ্ছে দেখতে পারবো কীভাবে ডিলিট হয়ে যাওয়া SMS। তো এর জন্য আমাদেরকে কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করা লাগতেছে না, ফোনের সেটিংসের মাধ্যমে আমরা দেখতে পারতেছি অনেক ইজিলি। এইরকম যদি কোনো উপকারী ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।